অলি দেরও অলি যিনি গাউসুল আজম জিলানী, অলি দেরও অলি যিনি গাউসুল আজম নে, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে নে, বলেন অলি দেরও অলি যিনি গাউসুল আজম জিলানী, অলি দেরও জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, বলেন বংশ তোমার হাসান হুসাইন, আইরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। দয়ার নজর কর আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর কর ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব নে, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। সুবহানাল্লাহ। গৌসে পাকের নুরানি কাঁধ মুবারক আমার নবীর কদম, আর গৌসে পাক আব্দুল কাদের জিলানির এই নিজের কদমগুলা প্রত্যেক আল্লাহর অলির কাঁধের উপরে আছে। ওই ব্যক্তি অলি দাবি করতে পারবে না যে বলবে আমার কাঁধে গৌসে পাকের নুরানি কদম নাই। আর গৌসে পাকের নুরানি কদম থাকার কারণে ওই ব্যক্তি অলি দাবি করতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? আর ওই গৌসে পাকের নুরানি কদম আমাদের প্রত্যেকের পীর মাশায়েখের কাঁধে আছে বিদায় আমরা আজকে এই সওদাগর বাড়ির মাহফিলে ফাতেহে ইয়াজদাহুম শিরোনামে মাহফিল করি। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আশেক বলে, ওরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, আরে সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। দয়ার নজর কর আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হায়রে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানী, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তুমি হইলা অলিদের প্রথম, আব্দুল কাদের জিলানী নামে তোমারই রতন। বলেন তুমি হইলা অলিদের প্রথম, আব্দুল কাদের জিলানী নামে রতনের রতন। তোমার প্রেমে রাখো মোদের ওগো গাউসে জিলানী, তোমার প্রেমে রাখো মোদের ওগো গাউসে জিলানী, তোমার পাগল রাখো মোদের ওগো গাউসে জিলানী। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের জিলানী, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।